আচ্ছা বলুন তো, চুল ছাড়া নিজেকে কল্পনা করেছেন কখনো? বয়স আপনার যাই হোক, দৈনন্দিন জীবনের জাঁতাকলে চুল টিকিয়ে রাখতে কিন্তু বেশ ঝক্কি পোহাতে হয়। হবেই বা না কেন, রোজকার দূষিত পরিবেশ আর সাথে চুলের যত্নে সময়ই দিতে পারছেন না। কি চুল হারানোর ভয়ে ইতিমধ্যে কপালে ভাঁজ পড়েছে? মাথা থেকে দুশ্চিন্তা একদম ঝেড়ে ফেলে দিন, কারণ রোজমেরি, আমলকি, মেথি, নিম, কালো জিরা, কালো তিল, জবা, কারি পাতা, কাঠবাদাম, অ্যালোভেরা, ব্রাহ্মী, ভৃঙ্গরাজ, জটামাংসী, vitamin E, sweet almond oil, argan oil সহ তেত্রিশটি প্রাকৃতিক উপাদানে তৈরি Rapunzel secret homemade hair oil নিয়মিত ব্যবহারে হেয়ার ফল, হেয়ার ব্রেকেজ কমিয়ে চুলের গোড়ায় পুষ্টি দিবে। ফলে চুল হবে আরও শাইনি, চুলের গোড়া হবে আরও মজবুত। আপনাদের ব্যবহারের সুবিধার্থে স্প্রে বোতলে পেয়ে যাচ্ছেন এই হেয়ার অয়েলটি। মাসাজ করে দু থেকে তিন ঘন্টা রেখে শ্যাম্পু করেই দেখুন চমক, চুলের উজ্জ্বলতা যেন বেড়ে গেল কয়েক গুণ। মনে রাখবেন, সুস্বাস্থ্য এবং সুন্দর চুলই কিন্তু আপনার আত্মবিশ্বাস বাড়িয়ে দেয় শতগুণে। তাই দেরি না করে আপনার চুলের যত্নের দায়িত্ব দিন Rapunzel's homemade secret hair অয়েলকে, আর ঘন মজবুত শাইনি চুল নিয়ে থাকুন ফুরফুরে, ফুল অফ কনফিডেন্স। অর্ডার করতে সরাসরি মেসেজ করুন উইশ ট্রাই লাভ এই ফেসবুক পেজটিতে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।